তোমাকে ভরসা করতে ইচ্ছে করছে আরও একবার মনটাকে নরম করে ইচ্ছে মতো সাজিয়ে তুলতে ইচ্ছে করছে। ইচ্ছা করছে তোমার নয়নে হারিয়ে যেতে, ইচ্ছা করছে একটা বাউলের মতো জ্ঞান হারিয়ে ইচ্ছে মতো ভালোবাসতে, হ্যাঁ আবার ভালোবাসতে। জানি আমি একজনকে ভালোবেসে ঠকেছিলাম, জানি আমি একজনকে বিশ্বাস করে নিঃস্ব হয়েছিলাম, জানি আমি তাকে ভুলতে পারবো না, পারবো না, জানি পারবো না তার সাথে কাটানোর সময়গুলো ভুলে যেতে, তার সাথে পরিচিত কলকাতাটা পরিচয়ের গল্পটা ভুলে যেতে পারবো না। তার হাত ধরে ভিক্টোরিয়া ময়দান প্রিন্সেপ ঘাটের ঘোরার দিনগুলো, ফুচকা আইসক্রিম নিয়ে কাড়াকাড়ির দিনগুলো ভুলতে পারবো না, পারবো না, ভুলতে পারবো না তার সাথে কাটানো স্মৃতিগুলো ভুলতে পারবো না, পারবো না, ভুলতে পারবো না। তার দুঃখ হলে সে আমাকে জড়িয়ে ধরে যেভাবে হাউমাউ করে কাঁদত, ভুলতে পারবো না। আমার কাঁধে মাথা রেখে নদীর দিকে তাকিয়ে আমাকে সারা জীবন থাকার জন্য প্রমিস করানোর দিনটা, আর সেই দিনটা যেদিন সে বলেছিল এই রিলেশনটা আর সে এগিয়ে নিয়ে যেতে পারবে না, অন্য কাউকে ভালোবাসে। তাই ভেবেছিলাম নিজেকে কার সাথে আর জড়াবো না, একাই ভালো থাকবো। ভালোবাসা, এই ভালোবাসা থেকে সাত হাত দূরে থাকবো। কিন্তু তুমি কখন আমার এই প্রতিজ্ঞাগুলোকে ভেঙে চুরমার করে দিলে। এখন তুমিই আমার ভরসা, তোমাকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না। তোমার চোখে ডুবে থাকতে চাই, তোমার ভালোবাসায় মোহিত হয়ে থাকতে চাই। আমার মতন একটা কঠিন মানুষকে তোমার বুকে ঠাঁই দিয়ে একেবারে নরম করে নাও। তুমি সেই মানুষ যাকে আবার ভরসা করতে ইচ্ছা করছে। তুমি সেই মানুষ যার জন্য আমার মনের মুচড়ে যাওয়া ফুলগুলো আবার রঙিন হয়ে উঠেছে। তোমাকে নিয়ে একটা রঙিন পৃথিবী গড়ে তুলতে চাইছি। এই জীবনে যৌবন থেকে বৃদ্ধ হওয়ার জানিতে পাশে চাই তোমাকে জড়িয়ে ধরে, তোমাকে আপন করে সারা জীবন বাঁচতে চাই, ভালোবাসতে চাই।